একসময়ের ছোট পর্দার ব্যস্ততম অভিনয়শিল্পী শাহরিয়ার নাজিম জয়। ছোট পর্দার পাশাপাশি চলচ্চিত্র পরিচালক হিসেবেও অভিষেক ঘটে তার। তবে এখন অভিনয় কিংবা নির্মাণে তাকে খুব একটা দেখা যায় না বললেই চলে। জয় বর্তমানে পুরোদস্তুর একজন উপস্থাপক হিসেবেই পরিচিত। তবে এবার চলচ্চিত্র নির্মাণ করে সবাইকে তাক লাগিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন এই তারকা। বাইশে আগস্ট জয় তার Facebook এ একটি স্ট্যাটাস দিয়েছেন। তাতে এই অভিনেতা লেখেন, যদি বেঁচে থাকি এমন একটা সিনেমা বানাবো যে সিনেমা বিশ্বে তোল পাড় লাগিয়ে দেবে, দেশে মুগ্ধতা ছড়িয়ে দেবে ইনশাল্লাহ। তখন অভিনেতা এবং উপস্থাপকের পাশাপাশি পরিচালক শাহরিয়ার নাজিম জয়ের নাম সবার আগে উচ্চারিত হবে। অবহেলা না করার আহ্বান জানিয়ে জয় আরও লেখেন, অবহেলা করবেন না, আন্ডার এস্টিমেটও করবেন না, আমি পারবই, আমাকে পারতে হবেই। উনিশশো সাতানব্বই সালে গোধূলি লগ্নে নাটকে অভিনয় করেন জয়। এই নাটকের মাধ্যমে অভিনেতা হিসেবে টেলিভিশন পর্দায় অভিষেক হয় তার। পরবর্তীতে অসংখ্য টিভি নাটকে অভিনয়ের মাধ্যমে অল্প সময়ের মধ্যেই দারুণ জনপ্রিয়তা অর্জন করেন তিনি। কেবল তাই নয়, টিভি নাটক রচনার পাশাপাশি পরিচালনাও করেছেন এই অভিনেতা। তার নির্মিত প্রথম টিভি নাটক গলির মোড়ে সিঁড়ির দোকান। দুই হাজার ছয় সালে জীবনের গল্প সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে জয়ের। এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেন শাবনূর। এটি পরিচালনা করেন গাজী মাজহারুল আনোয়ার। তারপর বেশ কিছু সিনেমায় অভিনয় করেন জয়। পাশাপাশি দু হাজার পনেরো সালে চলচ্চিত্র পরিচালনার মাধ্যমে নির্মাতা হিসেবে নাম লেখান এই তারকা।